আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট সম্পর্কে আলোচনা করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ট্যাবলেটটির নাম হলো বেট এ। এটি মূলত Betamethasone zero point five zero milligram প্রতিটি ট্যাবলেটে রয়েছে। ট্যাবলেটটির সর্বোচ্চ খুচরা মূল্য এক পাতা মাত্র দশ টাকা। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। ট্যাবলেটটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব, সাথেই থাকুন। অনুরোধ থাকবে যে সকল বন্ধুরা নতুন এসেছেন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আমাদের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আমাদের সাথে ফেসবুকে যুক্ত হতে চাইলে এই একই নামে ফেসবুক পেজ রয়েছে, আপনারা সেখানে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা চলুন দেরি না করে আমরা শুরু করি। এই যে বেটে ট্যাবলেটটি, ট্যাবলেটটি মূলত উৎপাদন এবং বাজারজাত করে থাকে দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। বন্ধুরা এই বেটে ট্যাবলেটটি প্রতি ট্যাবলেট রয়েছে Betamethasone zero point five zero milligram. মূলত এই ট্যাবলেটটি প্রদাহ এবং অ্যালার্জিজনিত রোগসমূহের দমন, যেমন বাতজনিত সন্ধি প্রদাহ, বাতজনিত হৃদ প্রদাহ, তীব্র অ্যালার্জিজনিত অবস্থা, বায়ুনালীজনিত হাঁপানি, কনজেনিটাল অ্যাড্রেনাল হাইপারপ্লাসিয়া, চোখ, কান ও মুখের আলসার এটি ব্যবহার করা হয়ে থাকে। বন্ধুরা অত্যন্ত কার্যকরী ট্যাবলেটটি আমরা অনেক সময় দেখা যায় যে সেবন করে থাকি, তবে এ বিষয়ে কিছু সতর্কতা রয়েছে। বন্ধুরা এটি একটি স্টেরয়েড প্রোডাক্ট, সুতরাং আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে ডাক্তার সাহেব যতদিন আমাদেরকে সেবন করতে দেবে তার বেশি আমরা সেবন করব না। আমরা সম্প্রতি লক্ষ্য করেছি যে অনেক পেশেন্ট এই ধরনের ট্যাবলেট উপকার পাওয়ার কারণে অধিক হারে গ্রহণ করতে থাকে। তো এই ট্যাবলেটটি গ্রহণ করার কারণে, অতিরিক্ত গ্রহণ করার কারণে অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো আজকে আমি সে বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব। বন্ধুরা এই ট্যাবলেটটি যে সকল রোগের জন্য ব্যবহার করা হয়ে থাকে সেগুলো তো আমি আগে আলোচনা করেছি, তবে ডোজেস মাত্রা আমি এখানে আপনাদেরকে বলবো না। ডাক্তার সাহেব যখন আপনাকে দিয়ে দিবেন তখন আপনার বয়স অনুযায়ী আপনাকে অবশ্যই ডোজেস মাত্রা ঠিক করে দিবেন। তবে আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া এই বেটে ট্যাবলেটটি গ্রহণ করবেন না। এই ট্যাবলেটটি গ্রহণ করার কারণে যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে তার মধ্যে রয়েছে ডায়াবেটিস, অস্টিওপোরোসিস, বয়স্কদের জন্য বিশেষ করে বিপজ্জনক, মাসল ওয়াস্টিং, ওজন বৃদ্ধি, ঋতুবদ্ধতা এবং অধিক মাত্রায় চেহারায় ব্রণ দেখা দিতে পারে। এক্ষেত্রে চিকিৎসা বন্ধ করলে আবার পূর্বের অবস্থা ফিরে আসবে। ডোজেস মাত্রা থেকে বেশি পরিমাণে গ্রহণ করলে অনেক সময় শরীরে পানি জমে যেতে পারে, শরীর ফুলে যাওয়া, চেহারা ফুলে যাওয়ার এই সমস্যা রয়েছে। তো বন্ধুরা অবশ্যই এই ঔষধটি যখন আমরা গ্রহণ করব তখন অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়ার চেষ্টা করব। সাম্প্রতিক যে সকল সমস্যা দেখা দিয়েছে তার মধ্যে রয়েছে হৃদযন্ত্র বন্ধ হওয়া, হাইপারথাইরয়েডিজম, অস্টিওপোরোসিস, উচ্চ রক্তচাপ অথবা congestive heart failure, diabetes mellitus, active tuberculosis, glaucoma, যকৃতের অকার্যকারিতা, বৃক্কের অপর্যাপ্ততা, মৃগীরোগ এবং পেপটিক আলসারের রোগীদের ক্ষেত্রে সিস্টেমিক কর্টিকোস্টেরয়েড ব্যবহারের সময় বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে।
গর্ভাবস্থায় এই ট্যাবলেটটি ক্যাটাগরি সি, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করবেন, কারণ সম্ভাব্য উপকার ভ্রূণের সম্ভাব্য ঝুঁকির চেয়ে বেশি হলেই কেবল ব্যবহার করা যেতে পারে। অবশ্যই আপনারা একজন ডাক্তারের পরামর্শ নিয়ে এটি গ্রহণ করার চেষ্টা করবেন। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। বয়স্কদের ক্ষেত্রে তন্ত্রীয় কর্টিকোস্টেরয়েডের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া সময় বয়স্কদের ক্ষেত্রে আরও তীব্র হতে পারে। এক্ষেত্রে জীবন হানিকর পরিস্থিতি এড়াতে নিবিড় চিকিৎসা তত্ত্বাবধান প্রয়োজন। অন্যান্য ঔষধের সাথে ঔষধটি পার্শ্ব প্রতিক্রিয়া করে কিনা, স্টেরয়েড, অ্যান্টিকোলিনস্টারেজ এবং নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্টের কার্যকারিতা কমিয়ে দিতে পারে। Rifampicin, rifabutin, carbamazepine, phenobarbitone, phenytoin, primidone এই জাতীয় ওষুধের সাথে এটি গ্রহণ করা থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। তো বন্ধুরা, সবশেষে আমি একটা কথা বলতে চাই যে এই বেটে ট্যাবলেটটি অত্যন্ত কার্যকরী বটে, তবে এই ওষুধটি দীর্ঘদিন গ্রহণ করার কারণে আপনার ডায়াবেটিসের মতো সমস্যা, হার্ট ফেলিওর, কিডনি এবং লিভারের সমস্যার মতো মারাত্মক সমস্যা দেখা দিতে পারে। সুতরাং ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো আমরা ট্যাবলেট গ্রহণ করার চেষ্টা করব না। ডাক্তার সাহেব আমাদেরকে যতদিন সেবন করতে দেবে ততদিন আমরা সেবন করার চেষ্টা করব। বন্ধুরা, আজকে এই পোস্টটি ছিল বিশেষ করে সতর্ক করার মতো একটা পোস্ট, তো অবশ্যই আপনারা মেনে চলার চেষ্টা করবেন। যারা এতক্ষণ সাথে ছিলেন, thank you so much. যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফেসবুকে থাকলে একটি ফলো করার অনুরোধ রইল, ইউটিউবে থাকলে একটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।